এখন একটাই রাস্তা আছে, সেটা আপনিও বোঝেন আমিও বুঝি, শুধু একজন বোঝে না গো, সেটা হচ্ছে প্রেসিডেন্ট রুল। স্যাম্পল টেস্ট হিসেবে যে পুরো যে সরকার ভেঙে দিয়ে রাষ্ট্রপতি শাসন জারি করে, হ্যাঁ পুরো এসআইআর করে ভোট করে দেখা যাক না কেমন গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়। পশ্চিমবঙ্গ থেকে শুরু করলে কেমন হয়? সরকার তো প্রায় যাবার মুখে, আর মাস ছয়েক একটা লোক, একটা বৈধ লোকের নাম যদি বাদ যায় তাহলে আন্দোলন হবে, আর যদি একটিও বৈধ লোকের নাম বাদ না যায় তাহলে কান ধরে ওঠবোস করবে পিসি ভাই। এরপরের যেটা তদন্ত হবে যে এই মৃত লোকেরা, এই চলে যাওয়া লোকেরা কতজন একশো দিনের কাজ করেছে, ফেসে যাবে দোকানেই সরকার। দুই নেতা, একজন দিল্লিতে মোদির কাছে বসে রইলেন, আন্দোলনে গেলেন না, আর আপনি দলনেতা হয়ে আপনি আন্দোলনে না গিয়ে আপনি এয়ারপোর্টে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাষণ মারছেন। মহিলা সাংসদ অসুস্থ হয়ে পড়লে মহা অপরাধ, অভয়ার মায়ের মেরে মাথা ফাটিয়ে দিল, সেটা ছিল একদম ন্যায্য বস্তু। বাহ, আমার একটা পুরনো গান মনে পড়লো জানেন, ওই জুম্মা চুম্মা দে দে, ওই একটা অমিতাভ বচ্চনের গলায় বলছে আব বাহার আজা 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 করছিল, আর ও তো যেতে পারছে না, বাসের ভেতর আছে, তাই ও বাইরের ভেতর থেকে হ্যাঁ জুম্মা চুম্মা লেলে করে দিয়ে দিল। মাথা দেখলেই বোঝা যাচ্ছে হেড ইনজিওর্ড, কিন্তু তারা হেড ইনজুরিটা শব্দটাই উচ্চারণ করেনি।
এবং শুধু তাই নয়,
হ্যাঁ মনে রাখবেন, হসপিটালটা এখন আর মেডিকা নয়, এখন নাম মণিপাল।
মানে আরেকটি বিষয়,
হসপিটালটার নাম মণিপাল, সারা ভারতবর্ষে আছে, সারা ভারতবর্ষে কিন্তু মমতা সরকার নেই। এটার ফলও মণিপালকে ভুগতে হবে। মায়েদের উদ্দেশ্যে হাত জোর করে আমার একটা প্রশ্ন আছে, অভয়ার সময় কোথায় ছিলেন মায়েরা? কেষ্টর খিস্তি ভালো লেগেছিল নাকি? হ্যাঁ, আমি শুভেন্দুবাবুকেও বলি, কিন্তু উনি বুঝতে পারছেন না ওনার এই কাজটা সরাসরি ওনার সরকারের ওপরে প্রভাব পড়বে, কারণ ওনার এই কাজকর্ম সংবিধানে প্রভাব ফেলছে, আর সংবিধান যদি প্রভাবিত হয় তাহলে এখন একটাই রাস্তা আছে, সেটা আপনিও বোঝেন আমিও বুঝি, শুধু একজন বোঝে না গো, সেটা হচ্ছে প্রেসিডেন্ট রুল।
লোকসভা ভেঙে দিন, আমরা সকলে পদত্যাগ করব, এসআইআর ইস্যুতে এমন দাবি করছে।
হ্যাঁ হ্যাঁ ভেঙে দিন, ভেঙে দিন, পিসি বিধানসভা ভেঙেছে, আপনি লোকসভাটাও ভেঙে দিন, ঝামেলা মিটে যাবে। ভেঙে গুঁড়িয়ে মাঠ করে দিন লোকসভা। কিন্তু একটা কথা বলবো, খুব মানে নিরামিষ প্রশ্ন, আচ্ছা এই পুরো বিষয়টা হ্যাঁ একটা টেস্টিং কেস হিসেবে পশ্চিমবঙ্গ থেকে শুরু করা যায় না? স্যাম্পল টেস্ট হিসেবে যে পুরো যে সরকার ভেঙে দিয়ে রাষ্ট্রপতি শাসন জারি করে, হ্যাঁ পুরো এসআইআর করে ভোট করে দেখা যাক না কেমন গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়। পশ্চিমবঙ্গ থেকে শুরু করলে কেমন হয়? কারণ ওই সরকারটা তো একেবারে নতুন, আপনি তো একেবারে নতুন সাংসদ, এখনো ছ মাস হয়নি। হ্যাঁ, তার থেকে এই সরকার তো প্রায় যাবার মুখে, আর মাস ছয়েক।
আমার মনে হয় সেটা বোধহয় অনেক বুদ্ধিমানের কাজ হবে।
না, অভিষেক বন্দ্যোপাধ্যায় তো এখন অভিষেক হ্যাঁ অভিষেক বন্দ্যোপাধ্যায় তো এটা বলছেন যে ভোটার তালিকায় গরমিল থাকায় অবিলম্বে পদত্যাগ করুন প্রধানমন্ত্রী এবং ভেঙে দেওয়া হোক লোকসভা। প্রধানমন্ত্রী নাকি
আমি তো বললাম লোকসভা ভেঙে গুঁড়িয়ে দেওয়া হোক, পিসি বিধানসভা ভেঙেছে, আপনি লোকসভা ভাঙুন, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু এসআইআর এর স্যাম্পল টেস্টিংটা সরকার ভেঙে দিয়ে পশ্চিমবঙ্গ থেকে হয়ে হোক, হয়ে দেখানো হোক স্যাম্পল টেস্ট, তারপর ভারতবর্ষ নিয়ে পরে ভাবা হবে।
আর হুমকি দিচ্ছেন যে একজন লোকেরও যদি বাদ না বাদ নাম মানে নামটা বাদ যায় তাহলে আন্দোলন হবে এবং এক লক্ষ মানুষ নিয়ে নির্বাচন কমিশন ঘেরাও।
হ্যাঁ, খুব ভালো কথা। একটা লোক, একটা বৈধ লোকের নাম যদি বাদ যায় তাহলে আন্দোলন হবে, আর যদি একটিও বৈধ লোকের নাম বাদ না যায় তাহলে কান ধরে ওঠবোস করবে পিসি ভাইপো। এটা বলুক। একটি লোকের, আমিও আন্দোলনে সামিল হব যদি একটি লোকের নাম বাদ যায় বৈধভাবে, কারণ আপনার নাম প্রথমে বাদ তো যাবে না, আপনাকে অনেক সময় দেওয়া হবে, সব সময় অতিক্রম করার পরও যদি বাদ যায়, হ্যাঁ, সমস্ত আপনি চেষ্টা করার পরও যদি বাদ যায় এবং আপনার বক্তব্য যদি বৈধ হয়, আমিও আপনাদের সাথে থাকব। কারণ এটা সব বাঙালির দাবি, সব ভারতীয়র দাবি যে বৈধরা ভোট দেবে। আমি কখনোই চাইবো না যে দ্বিজেন মুখোপাধ্যায় এসে ভোট দেবেন, আমি কখনোই চাইবো না আমার স্বর্গত পিতা এসে ভোট দেবেন। আমি তার ছেলে হতে পারি, কিন্তু তার ভোটাধিকার আমি মানতে রাজি নয় আজকের দিনে।
না, কিন্তু যখন বিহারে বিরোধীরা কোনো রকম এই নিয়ে প্রশ্ন তোলেনি, তাহলে বাংলা
কে বলেছে বিরোধীরা প্রশ্ন করেনি? ওখানে একটা বিরাট বিরোধী নেতা আছে, তেজস্বী যাদব, সে ভোটার কার্ড নিয়ে বলল এই দেখুন আমার ভোটার লিস্টে নাম নেই। আসলে ও মালটা ভুলেই গেছিল যে ওর কত জায়গায় নাম আছে। তারপরই আরেকটা চিঠি পাঠালো হচ্ছে নির্বাচন কমিশন, তাকে জানিয়ে দিল যে তোমার আরেক জায়গায় নাম আছে। কি লজ্জার, ওদের নেতাদেরই ভুয়ো নাম, ইন্ডিজোটের নেতার দু জায়গায় নাম। এদের কি করা উচিত আপনি আমায় বলুন?
অভিষেক বন্দ্যোপাধ্যায় আরেকটা বিষয় বলছেন যে এক বছর আগে লোকসভা ভোটের সময় এই ভোটার তালিকা দিয়ে এই ভোট হয়েছে, তখন ভোটার তালিকা ঠিক ছিল, আর এখন ভোটার তালিকায় ভুয়ো ভোটার ঢুকে গেল, মানে তার মানে
এই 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 ভোটার, আরে এখন যদি দেখুন এই ভোটার যদি ঠিক ছিল, আপনি যা বলছেন, এখন যদি তাকে ভুয়ো না বলছেন, এই ভোটার তালিকা দিয়ে আপনিও নির্বাচিত, মোদিজিও নির্বাচিত। এই ভোটার তালিকা থেকে পিসি নির্বাচিত, এই ভোটার তালিকা থেকে তৃণ সিপিএম জয়ী, হ্যাঁ, বিজেপি পরাজিত পশ্চিমবঙ্গে। তো এর আগের ভোটার তালিকায় দু হাজার দুই সালের আগে যখন ভোট হয়েছিল তখন ওই ভোটার তালিকায় ভোট হয়েছিল, তখন ওই ভোটার তালিকায় ভোট হয়েছিল। আপনি ভালো করে বোঝার চেষ্টা করুন, দু হাজার দুই সালের আগে যে কটা নির্বাচন হয়েছিল, দু হাজার দুই সালের এসআইআর হওয়ায় আঠাশ লাখ লোকের নাম বাদ গেছিল। তার আগে যে নির্বাচনগুলো হয়েছিল সেখানে কিন্তু ওই ভোটার তালিকাতেই হয়েছিল।
এটাই হয়, এটাই ট্র্যাডিশন, এটাই রুল। একটা লোক মরে গেলে পুরো ভোটার তালিকা পাল্টে ফেলতে হবে, এটা সম্ভব? একটা লোক মারা গেলে এসআইআর করতে হবে, এটা সম্ভব? আপনি আপনার কম্পিউটারের হার্ড ডিস্ক কখন ক্লিন করেন, আপনার মোবাইল কখন ক্লিন করেন? যখন অনেক জিনিস জমে যায়, অনেক ডেটা জমে যায়। এখানে তো হচ্ছে যে ডেটাটার প্রয়োজন নেই সে ডেটাটাকে ডিলিট করা হচ্ছে। প্র্যাকটিক্যালি এটা হার্ড ডিস্ক ক্লিনিং অপারেশান। যে ভোটারের ভোট দেওয়ার ক্ষমতা নেই, অধিকার নেই, সেই ভোটারের নাম বাদ দেওয়া হচ্ছে। অসুবিধা কোথায়? এদের নামে রেশন তোলে, এদের নামে জব কার্ড করে, এদের নামে বাড়ি তোলে, প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি, সব এদের নাম থেকে বেরোবে। আপনি অপেক্ষা করুন না। এর পরের যেটা তদন্ত হবে যে এই মৃত লোকেরা, এই চলে যাওয়া লোকেরা কতজন একশো দিনের কাজ করেছে, ফেসে যাবে তো ওখানেই সরকার।
না, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য যে ঠিক যখন বাংলার ভোটটা এগিয়ে আসছে তখনই এসআইআর করার প্রয়োজন পড়ছে।
তো অসুবিধা কোথায়? বৈধ ভোটারে ভোট হলে ওনার অসুবিধে? ওনার সার্টিফিকেটের বৈধতা নিয়ে কেউ কেউ প্রশ্ন করে, লেখাপড়ার সার্টিফিকেট, আমি আর বাকিগুলো নিয়ে বলছি না। তাই কি উনি চান না যে বৈধরাই সার্টিফাইড ভোটার হোক?
অভিষেক অভিষেক বলছেন যে গতকাল যেভাবে সাংসদদের বাধা দেওয়া হয়েছে তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে নির্বাচন কমিশন ভয় পেয়েছে।
উনি ছিলেন না কেন? উনি কোথায় ছিলেন? কল্যাণকে দেখলাম মোদির কোলে, উনি হয়তো ছিলেন পিসির কোলে, দিদির কোলে। এ এ মোদির কোলে ও দিদির কোলে, দুই নেতা, একজন দিল্লিতে মোদির কাছে বসে রইলেন, আন্দোলনে গেলেন না। আর আপনি দলনেতা হয়ে আপনি আন্দোলনে না গিয়ে আপনি এয়ারপোর্টে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাষণ মারছেন।
গতকাল যেটা দেখা গেল যে মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে মহিলাদেরকে পর্যন্ত ঠেলাঠেলি করা হয়েছে, ধাক্কাধাক্কি করা হয়েছে, তৃণমূল মহিলা সাংসদরা এতে অসুস্থ হয়ে পড়েছিলেন, অথচ সেই
মহিলা সাংসদ অসুস্থ হয়ে পড়লে মহা অপরাধ। অভয়ার মায়ের মেরে মাথা ফাটিয়ে দিল, সেটা ছিল একদম ন্যায্য বস্তু। বাহ,
না কিন্তু বলছেন অভয়ের মায়ের উপর কোনো অ্যাটাক তাকে পুলিশ করেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুলিশ করেনি, অভয়ের মা নিজে মাথা টুকে টুকে দেয়ালে করেছে।
এবং আমরা মহুয়াকেও দেখলাম যে উনি অসুস্থ হয়ে লুটিয়ে পড়েছেন, তারপরেই দেখলাম যে তিনি ফ্লাইং কিস ছুটছেন।
হ্যাঁ, আমার একটা পুরনো গান মনে পড়লো জানেন, ওই জুম্মা চুম্মা দে দে। ওই একটা অমিতাভ বচ্চনের গলায় বলছে আব বাহার আজা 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 করছিল, আর ও তো যেতে পারছে না, বাসের ভেতর আছে, তাই ও বাইরের ভেতর থেকে হ্যাঁ ঝুম্মা চুম্মা লেলে করে দিয়ে দিল। হ্যাঁ, অদ্ভুত একটা মানে দল বটে একখানা। এ এদের ওর ওর পুরনো বন্ধু রাহুল গান্ধী, সে বিধানসভায় চোখ মারছে, হ্যাঁ, আর এ রাহুল গান্ধীর সামনে ঢলে পড়ছে, অজ্ঞান হয়ে যাচ্ছে, তারপর ফ্লাইং কিস দিচ্ছে। What's going on?
দিল্লিতে রাহুল এবং মহুয়াদের লড়াইয়ে তার সঙ্গে কল্যাণ কেন ছিল না সেটা প্রশ্ন কিন্তু উঠছে। মোদির পাশে তাকে দাঁড়িয়ে
রাহুল মহুয়া কোথায় লড়ল? ও তো বহুদিনের সম্পর্ক, বন্ধুত্বের, অন্য কিছু ভাববেন না। আর কল্যাণ তো সবকা কল্যাণ হো বললে দাঁড়িয়ে পড়েছে মোদির পাশে গিয়ে।
সোমবার দায়ের করা এফআইআর এ পুলিশের পাশাপাশি হাসপাতাল কর্তৃপক্ষকেও কাঠগড়ায় টেনেছেন তিলোত্তমার বাবা এবং তার দাবি ওই বেসরকারি হাসপাতালে নির্যাতিতার মাকে ভর্তি করা হলে সেক্ষেত্রে তাকে নিতে চায়নি হাসপাতাল এবং তারা ইনজুরি সার্টিফিকেট পর্যন্ত পাননি।
হ্যাঁ জানি তো, ঠিকই তো। এবং হেড ইঞ্জুরি কথাটা তারা ইউজ করেনি, লেখেনি। মাথা দেখলেই বোঝা যাচ্ছে হেড ইনজিওর্ড, কিন্তু তারা হেড ইঞ্জুরিটা শব্দটাই উচ্চারণ করেনি।
এবং শুধু তাই নয়,
হ্যাঁ মনে রাখবেন, হসপিটালটা এখন আর মেডিকা নয়, এখন নাম মণিপাল।
মানে আরেকটি বিষয়
হসপিটালটার নাম মণিপাল, সারা ভারতবর্ষে আছে, সারা ভারতবর্ষে কিন্তু মমতা সরকার নেই। এটার ফলও মণিপালকে ভুগতে হবে।
এবং আরেকটি বিষয় যেটা তিলোত্তমার বাবা আজকে সকালবেলা জানিয়েছেন যে তারা যখন এই বিষয়টা নিয়ে থানায় এফআইআর করতে চাইছেন তাহলে সেক্ষেত্রে তখন তাদেরকে শেক্সপিয়ার সরণি থানা এবং অন্যদিকে নিউ মার্কেট থানার মধ্যে টানাপোড়েন করানো হয়েছে, ঘোরানো হয়েছে এবং আলটিমেটলি তাদের কাছ থেকে কোনো রকম এফআইআর নেওয়া হয়নি, তাদেরকে হ্যারাস করা হয়েছে এবং এই মর্মে তারা তিনি অভিযোগ করছেন।
এই তো হচ্ছে অবস্থা। বাংলার মানুষ, বাঙালি, একটা হস্যই ইকার উকার লিকার ভুল করলে একজন অবাঙালি লিখতে গিয়ে ভুলটা তারও নয়, সবজান্তা গুগল আর নবাগতা চ্যাট জিপিটির গণ্ডগোলে তার একটা শব্দ চয়ন ভুল হয়ে গেলে বাঙালির একদম আত্মসম্মান ভুলুণ্ঠিত হয়ে যায়।
হুম হুম হুম
আজকে অভয়ার মাকে এ দরজা ও দরজা ঘুরে বেড়াতে হয়, এ থানা ও থানা ঘুরে বেড়াতে হয়, তাদের ওপর আক্রমণ হয়েছে সেই একটা অভিযোগ নিয়ে, তখন বাঙালির সম্মান কোথায় থাকে? সহজ প্রশ্ন।
শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে প্রেস মিট করছেন পুলিশ কর্মী স্ত্রী পরিবার।
অফ the heavy press meet আমি দেখেছি।
হুম।
What's the attitude? এনাদের সবাইকে কনস্টেবলে ভর্তি করে দেওয়া উচিত, বা যার যেমন যোগ্যতা সে মতন দিয়ে দেওয়া উচিত। তো মায়েদের উদ্দেশ্যে হাত জোর করে আমার একটা প্রশ্ন আছে, অভয়ার সময় কোথায় ছিলেন মায়েরা? কেষ্টর খিস্তি ভালো লেগেছিল নাকি? হ্যাঁ, আমি শুভেন্দুবাবুকেও বলি, বরাহরা অব অবলা, তারা প্রেস কনফারেন্স করতে পারে না, তারা প্রতিবাদ ধিক্কার মিছিল করতে পারে না বলে আপনি কিন্তু বরাহদের এত নিচেও নামাতে পারেন না। বরাহদের আপনি এত নিচেও নামাতে পারেন না, কোনো পুলিশের সাথে তাদের তুলনা করে তাদের এত নিচে নামাতে পারেন না।